আমার নাম জান্নাতুল আমি ক্লাস ফাইভে পড়ি। এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছে। আমার নাম জান্নাতুল, আমি ক্লাস ফাইভে পড়ি। এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো।
চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ওই বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি কাপুস গোপুস খাই।
প্রিয় দর্শক শ্রোতা, গত বিশে ফেব্রুয়ারি চট্টগ্রাম নগরীর হালিশহর মণিনগর সাঁইত্রিশ নং ওয়ার্ডস্থ মুন্সিপাড়া স্কুল মাঠে হালিশহর প্রি ক্যাডেট স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে আমরা বিগত এবং বর্তমান অধ্যয়নরত কয়েকজন শিক্ষার্থীর অনুভূতির কথা জানতে চেয়েছিলাম। বিস্তারিত শুনুন তাদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমি হালিশহর প্রি ক্যাডেট স্কুল থেকে উত্তীর্ণ হয়ে ষষ্ঠ শ্রেণী পাশ করে হালিশহর মুন্সিপাড়া হাই স্কুলে উঠেছি। আমি এখন সপ্তম শ্রেণীতে পড়ি। আমি পঞ্চম শ্রেণীতে যখন ছিলাম তখন আমার ম্যাডামরা আমাকে অনেক অনেক ভালো করে পড়ালেখা করিয়েছিলেন। আমি ওনাদের সামনে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কেননা ওনারা আমাকে অনেক ভালো করে শিক্ষা দীক্ষা অর্জন করিয়েছেন।
তোমার ম্যাডামরা কিরকম করে পড়ায় তোমাকে?
আমার ম্যাডাম না আমাকে খুব ভালো করে পড়ায়।
ভালো করে পড়ায়? সবচেয়ে কোন ম্যাডাম ভালো তোমার কাছে?
বিলকিস ম্যাডাম।
বিলকিস ম্যাডাম। কেন প্রিন্সিপাল ম্যাডামের জন্য? হ্যাঁ, তাই?
হ্যাঁ,
পিটা দেয় না? পিটা দেয় না তোমাকে?
পিটা দেয়, আবার আদর করে।
আবার আদরও করে না? আচ্ছা আচ্ছা। আর আর কে কে বা আদর করে তোমাকে?
সব ম্যাডাম।
সব ম্যাডাম আদর করে। টিচার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। জাহিদ ভাই, জাহিদ ভাই কেমন করে তোমাকে?
ঠিক করে।
তুমি কিসে পড়ো এখন? কিসে পড়ো তুমি?
ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভে।
আমার নাম মোহাম্মদ আন্নাফ সামির আরিয়ান। আমি হালিশহর প্রি ক্যাডেট স্কুল থেকে উত্তীর্ণ হয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছি। আমি যখন আমার স্কুলে পড়তাম তখন আমার ম্যামরা আমাকে খুব ভালোবাসতেন, খুব ভালোবেসে পড়াশোনা করাতেন। তারা আমাকে মারলে আমি সেটা দোয়া হিসেবে কবুল করতাম। আমি ওনাদেরকে অনেক ভালোবাসতাম এবং ওনারা অনেক মর্ম, অনেক সুন্দর করে আমাকে পড়াতেন, আমাদেরকে কিছু না বুঝলে বুঝিয়ে দিতেন।
আমার নাম ইকরা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার রোল দশ। আমার আব্বু আব্বুর নাম ইকবাল হোসেন, আমার আম্মুর নাম নাসরিন আক্তার।
এই স্কুলে পড়ে তোমার কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা। তুমি এখন কোন ক্লাসে?
আমি এখন পঞ্চম শ্রেণীতে।
পঞ্চম শ্রেণীতে। তুমি যখন ক্লাস সিক্সে উঠবা এই স্কুলের কথা মনে থাকবে তোমার?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কেন বলো তো?
এই স্কুলটা আমার সবসময়।
ভালো লাগে যখন যা।
ধন্যবাদ তোমাকে। পরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে কিছু অংশ ধারণ করি, যা সরাসরি আপনাদের জন্য প্রচার করছি। আমাদের প্রচারকৃত অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের হালিশহর টিভি চ্যানেলের পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
ফুল সাজাবো সাদা সাদা আলপনাতে জবা ফুল।
এমন দেশি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও কেবল তোমারই চাহিনি আমার, কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহিনি আমার। এখন তো টেহা পাই টেহা, আমি তো আর টেহা দিত না।
ও আচ্ছা স্যার, হাউরি কাম করে তো সাউরি তালাক দিলাম।
ওই বলা কি কর, হাউজিরে তো আর তালাক দেওয়া যায় না, কোনো কাম করতে হলে গোড়ার থেকে শুরু করে ফেলাম ভালো, বুঝলা?
ও আচ্ছা স্যার, তুমি চার মাসে কাম কাম করো।
আমার কামের কিছু সিস্টেম আছে, আমি এগারোটা থেকে একটা পর্যন্ত কোনো কাম করব না।
তোমার।